ধর্ষণ কাণ্ডে বেলডাঙ্গার ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্তিক মহারাজকে নবগ্রাম থানায় হাজিরা দেওয়ার নোটিশ ধরালো পুলিশ। আজ সোমবার দুপুরে নবগ্রাম থানা এবং বেলডাঙ্গা থানার পুলিশ ওই নোটিশ নিয়ে পৌঁছে গেল বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘে। সেখানে কার্তিক মহারাজ অনুপস্থিত থাকার কারণে তার প্রতিনিধিকে আইনি চিঠি ধরালো পুলিশ। আগামীকাল সকাল দশটার মধ্যে নবগ্রাম থানায় হাজিরা দিতে হবে কার্তিক মহারাজকে। উল্লেখ্য, নবগ্রাম থানার চাণক্য এলাকায় মুর্শিদাবাদের এক মহিলাকে চাকরি দেওয়ার নাম করে দিনের পর দিন লাগাতার ধর্ষণ করেছিলেন কার্তিক মহারাজ, এমনই অভিযোগ। ওই ঘটনায় দীর্ঘ কয়েক বছর পর নবগ্রাম থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই নির্যাতিতা। সেই ঘটনার তদন্তে কার্তিক মহারাজকে নবগ্রাম থানায় হাজিরা দেওয়ার নোটিশ ধরালো পুলিশ।
নোটিশ দিয়ে গেছে এটা স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজের নামে।
হুম, কার নামে? কি নোটিশ দিল পুলিশ সেটা?
নোটিশটা আমি পড়িনি, আমি বলতে পারছি না। নোটিশটা আমি দিয়েছি, আমি রিসিভ করলাম। হ্যাঁ, এবার পড়লে আমি বিষয়টা বুঝতে পারবো কি ব্যাপারটা।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম কি?
এই তো। আমার নাম স্বামী অনির্বাণ আনন্দ।
মহারাজ কি নেই?
না, স্বামীজি নেই, স্বামীজি বাইরে গেছে।
আচ্ছা, কি নোটিশ দিল, কি লেখা আছে ওখানে?
বলতে পারবো?
Powerful comma submission section three B S S I do investigation করেছে সেই মানে এটা ইনভেস্টিগেশন করার জন্য যে নোটিশটা লাগে ওই নোটিশটা।
আচ্ছা, প্রদীপ মহারাজের।
হ্যাঁ, মহারাজ।
আচ্ছা, এই হঠাৎ করে নোটিশ কেন, মানে কি কারণ মনে হচ্ছে জানেন কিছু?
সেটা আমরা কি করে বলি, এটা এটা সরকারের মানে পুলিশের কর্তব্য, পুলিশ দিয়ে গিয়েছে, এটা আমরা তো বলতে পারবো না সব কি জিনিস।
আচ্ছা, আপনি আশ্রমেরই?
হ্যাঁ, আমার নাম মধুসূদন ঘোষ।
কি নাম আপনার?
উনি নোটিশ দিয়েছেন।
আচ্ছা, কি মানে কি বিষয়টা নিয়ে?
ওই যে যে এফআইআরটা হয়েছে ওনার এগেনস্টে, হুম, তাই ওনাকে হাজির হওয়ার জন্য বলা হয়েছে নবগ্রাম থানায়।
মহিলার কোথায় হাজির হবেন? থানায়? কবে, কতদিনের মধ্যে হাজির হতে বলা হয়েছে?
তো তো হ্যাঁ, আগামীকাল
আগামীকাল হাজির হতে, সরাসরি হাজির হতে হবে।
সরাসরি হাজির হতে হবে।
মহারাজকে পেলেন?
না, উনি নেই তো, ওনার সেকেন্ড ইন যিনি আছেন এখানে তাকে দেওয়া হবে।
মানে চাণক্যের বিদ্যালয়ের যে মহিলা ছিল তার মানে ইয়ে ধর্ষণের অভিযোগ করেছিল মহারাজ, সেই বিরুদ্ধেই তো মামলা, সেই বিরুদ্ধেই মামলা চলছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, thank you.
ধন্যবাদ।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.